গেছে 2026 বিশ্বকাপ দামামা। ভেন্যু, দিনক্ষণ সব চূড়ান্ত। সোনার হরিণ টিকিটও ছাড়া হয়েছে। ইতোমধ্যেই প্রকাশ্যে আনা হয়েছে বিশ্বকাপের মাস্কটও। ওয়ার্ল্ড কাপ উপলক্ষে বিভিন্ন ধরনের ক্যাম্পেইন চালাচ্ছে ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা। এবার সামনে এলো 2026 বিশ্বকাপের অফিসিয়াল বল। তিন দেশে আয়োজিত বিশ্বকাপের জন্য এবার বল ট্রাইওন্ডা উন্মোচন করল ফিফা। নিউ ইয়র্কের ব্রুকলিন ব্রিজ পার্কে জমকালো আয়োজনের মধ্য দিয়ে বিশ্বকাপের অফিসিয়াল বলটি সামনে আনা হয়। ফুটবল কিংবদন্তি Cafu, Jurgen Klinsmann, Alessandro Del Piero, Xavi Hernandez ও জিনেদিন জিদানদের উপস্থিতিতে উন্মোচন করা হলো বিশ্বকাপের বলটি। টানা 15তম বারের মতো এবারও বিশ্বের অন্যতম ক্রীড়া সামগ্রী প্রস্তুতকারী প্রতিষ্ঠান অ্যাডিডাস তৈরি করেছে বিশ্বকাপের বল। ট্রাই ও ওন্ডা এই দুই শব্দ মিলে ট্রাই ওন্ডা নাম দেওয়া হয়েছে বলটির। মূলত ট্রাই অর্থ তিন আর ওন্ডা শব্দের অর্থ ঢেউ। যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো এই তিন দেশে বিশ্বকাপ আয়োজন করায় বলটিতে লাল, সবুজ ও নীল এই তিন রঙের ঢেউ দিয়ে ডিজাইন করা হয়েছে। বলের নকশায় তিন দেশের জাতীয় প্রতীকও ব্যবহার করা হয়েছে। যুক্তরাষ্ট্রের জন্য তারকা, কানাডার জন্য ম্যাপল পাতা এবং মেক্সিকোর প্রতীক ইগলের ডিজাইন অন্তর্ভুক্ত করা হয়েছে বলে। ওপরের অংশে এই তিন দেশের প্রতীক খোদাই করে বসানো আছে। লাল, নীল ও সবুজ রঙের সঙ্গে আছে সোনালী রঙের ছোঁয়াও। অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে এবারের বিশ্বকাপের বলে আনা হয়েছে নতুন এক চমক। ট্রাইওন্ডার নতুনত্ব হল অ্যাডিডাসের কানেক্টেড বল প্রযুক্তি। বলের ভেতর একপাশে থাকা 500 হার্জ সেন্সর VAR ব্যবস্থাপনার দায়িত্বে থাকা ব্যক্তিদের রিয়েল টাইমের ব্যাপারে তথ্য দেবে, যার মাধ্যমে দ্রুততম সময়ের মধ্যে অফসাইড শনাক্ত করা যাবে। এছাড়া হ্যান্ডবল বা ফাউলের মতো বিতর্কিত পরিস্থিতি সহজেই চিহ্নিত করারও সুযোগ থাকছে। বলে আছে 4 প্যানেলের নকশা, যার মাধ্যমে আরও স্থির ও টেকসই হবে এই বলটি। পুরো সেলাই এবং ঠিকঠাক রেখাগুলো বাতাসে বলের চলাচল স্থিতিশীল রাখবে, আর খোদাই করা প্রতীকগুলো বল ভেজা অবস্থায়ও ভালো গ্রিপ করবে। অত্যাধুনিক প্রযুক্তির এই বল প্রকাশ্যে আনতে পেরে উচ্ছ্বসিত ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো।
আপনাদের সামনে ট্রাইওন্ডা উপস্থাপন করতে পেরে আমি খুশি ও গর্বিত। বিশ্বকাপের জন্য অ্যাডিডাস আরেকটি আইকনিক বল তৈরি করেছে, যার নকশায় কানাডা, মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের ঐক্য ও উচ্ছ্বাস ফুটিয়ে তোলা হয়েছে।
স্তরযুক্ত গ্রাফিক্স এবং উজ্জ্বল রং এই বলকে অন্যান্য যে কোনো বারের বলের থেকে আলাদা করেছে। এখন পর্যন্ত বিশ্বকাপের জন্য তৈরি করা সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় বল ট্রাইওন্ডা বলে মত অ্যাডিডাসের। তাজিন খন্দকার, সময় সংবাদ।